হোয়াটসঅ্যাপে কালেকশন নিয়ে শুরু করছি। এটা কিন্তু সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস একটা ওয়াইফ পাবে। নেকের পশনে খুব সুন্দর করে তোমরা জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ পাবে। আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা সিস্টেম রয়েছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে।
এটা রয়্যাল সিল্ক।
স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে কলি করা থাকবে, আর নিচে কিন্তু এভাবে সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
650 টাকা আপনার,
প্রাইস থাকবে মাত্র 650 টাকায় তোমরা রয়্যাল সিল্কের কোয়ার সেট পাচ্ছ।
650।
আর এগুলোর মধ্যে কিন্তু 5 থেকে 6টা কালার আসছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রত্যেকটা কালারে এই যে সেম কালার এরকম প্যান্ট হবে, প্রত্যেকটা সেম কালার প্যান্ট হবে।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ, একদম ম্যাচিং প্যান্ট। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে।
কালারগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, লাইট কালার সব, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের।
ওকে,
এই যে
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম 3D স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
প্রত্যেকটা সেম কালারের প্যান্ট,
এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা এখান থেকে এক পিসও কিন্তু এই প্রাইসে নিতে পারবে। আর যারা হোলসেলে মানে বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে।
সবগুলো এরকম ডিজিটাল প্রিন্টের আপনার।
হ্যাঁ, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু পার্পল টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু একদম সোভার সোভার কালার আসছে, খুবই জোস। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিব। একটা থাকছে একটু জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কালার সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। বডি থাকবে কত ভাই এগুলো?
এটা 40, 42, 44 বডি।
থাকছে একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার প্রিন্ট পাচ্ছ।
কালার, এই যে প্যান্ট,
প্রত্যেকটাই কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে পাবে, আর উপরে কিন্তু 3D স্টাইলের প্রিন্ট থাকবে।
সবগুলো ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই সেলোয়ার।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর এটাই তো হোলসেল প্রাইস, তাই না?